কথায় আছে দিলওয়ালো কা দিল্লি। তো দিল্লি মানেই সকলের মাথায় আগে আসে যে ট্যুরিস্ট প্লেস, যেমন লালকেল্লা, Qutab Minar, ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, আরও অনেক কিছু। তো দিল্লিতে সকলেরই একবার না একবার যাওয়ার ইচ্ছা থাকে, তো সেই রকম আমিও গেছিলাম। তো আমিও গিয়ে ওখানে জাস্ট মাত্র তিন মাস ছিলাম, তো ভেবেছিলাম থাকতে পারবো, তো থাকতে পারছি না। যাই হোক, শরীরটা খুবই খারাপ। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও, চলো। তো যাই হোক, চলে এসেছি রাহুল অফিসিয়ালে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ঠিক বিকেল সাড়ে চারটে নাগাদ, আমি নয়, আমার সাথে আরও দু তিনজন আছে, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর মেট্রো স্টেশন তোমরা তো জানোই যে আমরা যে জায়গায় থাকি তা সেখান থেকে পাঁচ মিনিট লাগে, তা আমরা পায়ে হেঁটে গেলে দশ মিনিটে পৌঁছে যাওয়া যায়। কিন্তু সেদিনকে অনেকটা লেট হয়ে গেছিলো বলে রিক্সায় যাচ্ছিলাম। ওখানে রিক্সাতে একজন গেলেও ষাট টাকা নেবে, দুজন গেলেও ষাট টাকা নেবে। আর অটোতেও সেম সিস্টেম, যে একজন উঠলেও ষাট টাকা, পাঁচজন উঠলেও ষাট টাকা। তো সেই রকমই আজকে হট করে রিক্সাতে উঠে বেরিয়েছি, কারণ রিক্সায় করে যেতে যেতে রাস্তার ভিউটা কিন্তু লাগছিল জাস্ট অসাম। দুই পাশে সবুজ গাছপালা দেখলে বুঝতে পারবে, বড় বড় সব বিল্ডিং, মানে খুব সুন্দর একটা পরিবেশ। আর তার থেকেও বড় কথা, অনেক দিন বাদে রিক্সায় চড়লাম। তা রিক্সাটা তো আমাদের ওখান থেকে বিলুপ্তই হয়ে গেছে, এখন কলকাতায় গেলে কম বেশি দেখা যায়। আর মেট্রো দেখালাম না, কারণ মেট্রোতে অ্যালাউ নেই, তাছাড়া প্রচুর লোক ছিল। আর একদম Qutab Minar স্টেশন এটা, মেট্রো স্টেশনের বাইরে আর কি। তো আশপাশটা দেখলে বুঝতে পারবে পুরোটাই জঙ্গলমহল। তা মেট্রো স্টেশনের বাইরে এলে পরে অটো স্ট্যান্ড থাকে, এখানেও সেম একই সিস্টেম। তা পাঁচজন গেলেও ষাট টাকা, একজন গেলেও ষাট টাকা। ওখানে অলরেডি সবসময় অটো থাকে, ওখান থেকে অটো ধরে সোজা Qutab Minar. আর এই আশপাশটা দেখে আমি বুঝতে পারছিলাম না যে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা নাকি জঙ্গল কেটে রাস্তা করা। তা যাই হোক, বাইরের ভিউটা দেখতে দেখতে পৌঁছে গেলাম। তা বাইরের ভিউটা কিন্তু ছিল খুব সুন্দর, দেখলে বুঝতেই পারবে। মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। তা অটোটা খুবই জোরে টেনেছে, তা কথা বলতে বলতে চলেই এসেছি। তা চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর আশপাশটা দেখে বুঝতেই পারছো যে ঐতিহাসিক স্থান, যে এই যে দেওয়ালটা সেটাও রয়েছে পাথরেরই তৈরি, মানে আগেকার দিনে যেসব জিনিস দিয়ে তৈরি হতো। আর বিকালবেলা সোনালি সূর্যের আলো, মানে খুবই সুন্দর একটা পরিবেশ আর অনেক লোকজন। আর এইখানটায় আসলে মানে দিল্লি শহরটা এমনই, এলে পরে সকলেরই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর এখন গরমটা খুব পড়েছে। আর আমরা অনেকদিন আগে গেছিলাম, আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ বাড়িতে এসেছি প্রায় দু সপ্তাহ হয়ে গেছে তারপরে। তো চলো এবার যাওয়া যাক টিকিট কাউন্টারের দিকে। আর কাউন্টার এখান থেকে পায়ে হেঁটে গেলে ডান সাইডে পড়বে। আমার ডান সাইডে রয়েছে টিকিট কাউন্টার, এই যে সামনে টিকিট কাউন্টার। আর এখানে কিন্তু প্রচুর ফরেনার, মানে ব্রিটিশরাও আসে এখন ঘুরতে। এখন দিল্লিতে গেলে এনি টাইম দেখতে পারবে যে ভারতের বাইরের লোক প্রচুর আছে। আর ঠিক সামনের দিকটাতে গেলেই আমাদের কাউন্টার। আর এই কাউন্টারের এখানে কিন্তু অনেকগুলো মানে কাউন্টার আছে, তার মধ্যে এখন দুটো কি তিনটে খোলা আছে। আর যখন এক একটা সময় আছে খুব ভিড় হয়, আর ছুটির দিনও খুব ভিড় হয়, যেহেতু আজ সোমবার, আমরা সোমবার দেখে গিয়েছিলাম। আর এখানে লেখাই রয়েছে যে ক্যাশ দিলে পরে চল্লিশ টাকা, আর এটিএম বা ডেবিট কার্ডে পঁয়ত্রিশ টাকা, যার যেটা সুবিধা আর কি। আর ঠিক এই মানে কাউন্টারের পেছন সাইডে রয়েছে পার্কিং এরিয়া, ডান সাইডে কাউন্টার, এই সামনের দিকে ডান দিক গেলে পার্কিং এরিয়া, মানে সুন্দরভাবে একদম সাজানো গোছানো আর কি। আর এই সাইড থেকে যদি দেখানো যায় আরো সুন্দর লাগে দেখতে বিকালবেলা। চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার প্রবেশ পথের দিকে যাওয়া যাক। এই হচ্ছে টিকিট, একদম কয়েনের মতন, আর সেম আগে মেট্রোতেও ছিল, তা সেটা এখন মেট্রোতে তুলে দিয়ে এখন সেখানে স্ক্যানার করেছে। দেখা গেল আগামী দিনে Qutab Minar এও স্ক্যানারও হতে পারে। তো ওই কয়েনটা হাতে নিয়ে এই গেটের দিকে এগোতে হবে। আর গেটের সামনে গেলেই গেটের সিস্টেমটা কেমন, মানে এক ধরনের লাঠি মতন আছে, আর এই কয়েনটাও একটু সেন্সার টাইপেরই করা। তো সামনে একটা স্ক্যানার রয়েছে, ওইখানে দিতে হবে। তা ওখানে দেওয়ার পরে রডটা ঘুরবে অটোমেটিক, মানে নর্মাল হয়ে যাবে, তখন ভেতরে প্রবেশ করতে পারবো। এবার যতক্ষণ না ওই স্ক্যানারের কাছে ততক্ষণ আমি ভেতরে প্রবেশ করতে পারবো না। আর এটা সিস্টেম সেম বেরোনোর সময়তেও তখন ওখানে একটা ভান্ডার মতন করা, মানে যখন আমি মিনারের ভেতর থেকে ঘুরে মানে বাইরে বেরোবো তখন ওই ভান্ডারের মধ্যে ফেলে দিতে হবে, দিয়ে তারপর গেটটা খুলে যাবে। আর প্রবেশপথের ডান সাইডে রয়েছে সব ব্যাগপত্র, যার কাছে যেই ধরনের জিনিস থাকে সেটা হচ্ছে জমা দেওয়া, এটা কমন ব্যাপার। অনেক ঐতিহাসিক স্থানে এমন করে ব্যাগপত্র জমা নিয়ে নেয়, কারণ একটা যদি কেউ বোম টোম ব্লাস্ট করিয়ে উড়িয়ে দেয় সেই জিনিসটা, সেই জন্য। আর অবশ্যই এখানে কড়া নিরাপত্তা থাকে, মানে সিকিউরিটি গার্ডের সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই। আর আশপাশটার ভেতরে ঢুকে তো দেখি ওয়াও, একদম সবুজে সবুজ, মানে খুব সুন্দর লাগছিল। আর ঠান্ডা একটা ফুরফুর করে হাওয়াও চলছিল। আর ভেতরে যাওয়ার পরে তো মাথার উপর দিয়ে বড় বড় প্লেন যাচ্ছে আর আওয়াজ, মানে খুব সুন্দর একটা পরিবেশ। তা এবার চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, মানে গেলেই বুঝতে পারবে কেমন ভেতরেরটা।
আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন এখানে আরও অনেক কিছু ছিল, সেগুলো ধ্বংস হয়ে গেছে। তা দেখেই বোঝা যাচ্ছে মানে এই জায়গাটা সম্পূর্ণ সুন্দর সুন্দর জিনিস দিয়ে তৈরি করা। তো যাই হোক, কোনো কারণে ধ্বংস হয়েছে, এবার ইতিহাস অতটা মনে নেই বা মাথাতেও নেই, এবার কোনো কিছু পড়লে হয়তো বোঝা যাবে। তো যাই হোক, এবার চলো সামনের দিকে আরও একটু এগোনো যাক, গেলে হয়তো আরও অনেক কিছু দেখতে পারবো, তোমরাও দেখতে পারবে। চলো তাহলে যাওয়া যাক সামনের দিকে। আর যখনই এর ভেতরে প্রবেশ করবে তখনই ভেতরে এলে দেখতে পারবে যে নানান ধরনের পাখি, আর মানে নানান ধরনের বলতে প্রচুর রকমের। আর এই যে কাঠবিড়ালিগুলো দেখা যাচ্ছে না, এই কাঠবিড়ালিগুলোকে মানে ডাকলে কাছে আসে। মানে আমি এত কাছে ফোন নিয়ে গেছি, পালাচ্ছে না, ও কিন্তু ওর মতো নিয়ে ফলই খাচ্ছে। কারণ কাঠবিড়ালিগুলো দেখে মনে হয় যেন এর মধ্যে পোষা, প্রচুর কাঠবিড়ালি। এবার আমাদের এখানে তো কাঠবিড়ালি দেখাই যায় না, তা ওখানে যাওয়ার পরে আমি দেখছি প্রত্যেকটা জায়গায় মানে গাছে গাছে ভর্তি কাঠবিড়ালি আর প্রচুর প্রজাতির পাখি। আর তার থেকেও বড় কথা যে প্রচুর পাখি, মানে টিয়া পাখি হচ্ছে বেশি। এবার আমাদের এখানে তো টিয়া পাখি এক দুজনের বাড়িতে দেখেছি খাঁচায় পোষা, আর ওখানে হচ্ছে শয়ে শয়ে উড়ে বেড়ায়। আর প্রচুর প্রচুর পায়রা ওখানে, মানে পায়রাটাও প্রচুর পোষে লোকে। এবার পোষার থেকে বেশি বাইরে উড়ে বেড়ায়, কারণ ওখানে পোষার পারমিশন নেই, যাই হোক কোনো একটা কারণ আছে, তা অত জানি না। তো এবার চলো সামনের দিকে যাওয়া যাক, কারণ এবার মিনারের সামনের দিকে যাব, কারণ সামনের থেকে কোনো দেখা হয়নি, এবার ওখানে গেলেই দেখতে পারবো। আর এইটা Qutab Minar এর মতনই মানে বড় আর একটা তৈরি হচ্ছিল, এবার সেটা তৈরি হয়েছিল কি না জানি না, কিন্তু পুরোটাই দেখছি ধ্বংস হয়ে গেছে, মানে একদম ভেঙে গেছে। তা এইটা তৈরি হয়নি, এবার সামনেরটা তো ছোটো, এটা হলে আরও বড় হতো। আর এর মধ্যে থাকতে থাকতে দেখছি যে মাথার উপর প্লেন মানে এক দু মিনিট অন্তর অন্তর উড়ে উড়ে যাচ্ছে, মানে সেই বড় বড় দেখাচ্ছে। আর তার থেকেও বড় কথা, এখন বাজে বিকাল, বৈকাল মানে সন্ধ্যা হয়ে যায় সাড়ে ছটা, মানে পশ্চিমবঙ্গে পুরোটাই অন্ধকারই হয়ে যায়। আর এখানে এখন সাড়ে ছটা বাজে বিকাল, মনেই হচ্ছে না, মনে হয় যেন এখন চারটে কি সাড়ে চারটে মতন বাজে। তাহলে চলো Qutab Minar একদম সামনে থেকে কেমন লাগে বা ওর আশেপাশে কি আছে সমস্তটা একটু ছোট্ট করে ঘুরে দেখা যাক। আর তারপরে টাইম অনেকটাই ভেতরে কেটে গেছে, এবার বাড়ির দিকেও যেতে হবে। চলো তাহলে একটু ছোট্ট করে ঘুরে দেখা যাক।
আগেকার দিনে যেসব মিস্ত্রিরা এই ধরনের কাজ করতো, এবার তাদের হাতের কাজ কিন্তু একদম নিখুঁত ছিল। আর আগেকার দিনে বেশিরভাগই কিন্তু লাল পাথরের তৈরি বড় বড় প্রাসাদ বা দুর্গ তৈরি হতো। ঠিক Qutab Minar ও কিন্তু লাল পাথরেরই তৈরি। আর এর গায়ে না অনেক কিছু লেখা রয়েছিল আরবি ভাষায়। আর যতখানি সম্ভব আগে Qutab Minar এর ভেতরে প্রবেশ করতে দিত। এবার কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য এখন আর ভেতরে প্রবেশ করতে দেয় না, সেই দরজাটা এখন সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। যেমন তাজমহল যে বানিয়েছিল তার হাত কেটে দিয়েছিল যাতে দ্বিতীয়বার ওই রকম সুন্দর জিনিস কেউ তৈরি করতে না পারে। এবার এখানে তো বেশিরভাগ জায়গাটাই দেখলাম যে ধ্বংস হয়ে গেছে, সবটাই ভাঙাচোরা। আর এই যে এর গায়ে যে কাজগুলো রয়েছে পুরোটাই কিন্তু পাথর কেটে কেটে করা। এবার আগেকার দিনে তো আর এরকম মানে এখন যেমন নানা ধরনের মেশিন আছে জিনিস তৈরি করার, তখন তো আর সেটা ছিল না। তো তখন হাতে এরকম তৈরি করতো একদম নিখুঁতভাবে, খুব সুন্দর কাজ। আর এইভাবেই আগেকার দিনের প্রাসাদগুলো তৈরি, সব পাথর কেটে কেটে করতো। আর এইরকমই এই যে হাতের সব তৈরি কাজগুলো এখানে একদম ফুটিয়ে তুলেছে সুন্দর করে। আর এটা হচ্ছে মিনারের একদম পেছন সাইড, এখানে আর সেরকম কিছু নেই, তাই এখানে মানে সুন্দর একটু ঘাস আছে, তো চাইলে সবাই বসে খানিকক্ষণ টাইম কাটাতে পারে। তো যার যার ভালো লাগে এখানে বসে থাকে, ছবি টবি তুলে তুলে তারপর যে যার মধ্যে বাড়ি চলে যায়। আর বেশি সময় আমাদের। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবে।